নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির কিছু অশুভ দোষ, কিছু অশুভ গুণ বা বৃশ্চিক রাশির কিছু অশুভ স্বভাবকে নিয়ে আলোচনা করব। আমাদের উদ্দেশ্য বা আমার উদ্দেশ্য এইটুখানি, আপনার মধ্যে কি অশুভ দোষ, ত্রুটি, ভুল আছে সেগুলো শুনুন এবং সেগুলোকে যদি আপনি ঠিক করে নিতে পারেন নিজে নিজেই, তাহলে পারে কিন্তু আপনি যে বারবার বলেন যে সমস্ত কাজ করতে গেলে বাধা আসছে, সবাই আমাকে বুঝতে চাইছে না, মানে কেউ আমাকে বুঝতে চাইছে না, সবাই আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, তো অবশ্যই এটা হতেই পারে। কিন্তু এটা এরকমভাবেও হতে পারে যে আপনার সঙ্গে সবাই খারাপ ব্যবহার করছে, তার মধ্যে আপনার কোনো ভুল ত্রুটি নেই তো। তাই ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সত্যি কথা যদি বলি বা সরাসরি যদি বলি, আপনার মধ্যে থাকা কিছু অশুভ দোষ, কিছু ভুল ত্রুটি নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু এগুলো শুনে আপনি যদি নিজের মধ্যে থেকে নিজের ভুল ত্রুটি দোষগুলোকে মেনে নেন এবং সেগুলোকে ঠিক করে নেন, তাহলে আপনি জানেন না 6 মাসের মধ্যে আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটে যাবে। তবে আজকে আমি বৃশ্চিক রাশির ভুল ত্রুটি দোষ বা অশুভ গুণ নিয়ে আলোচনা করব। তবে এটা মনে করবেন না যে সমস্ত বৃশ্চিক রাশির মধ্যেই ভুল ত্রুটি রয়েছে। বহু বৃশ্চিক রাশিকে আমি চিনি যারা নিজের ভেতরে থাকা ভুল ত্রুটিগুলোকে ঠিক করে আজকে অনেক রেপুটেড জায়গায়, অনেক সম্মানীয় জায়গায়, অনেক বড় জায়গায় দাঁড়িয়েছে। তাই আপনিও পারবেন, শুধু নিজের ভেতরে থাকা এই দোষগুলোকে আপনি হাঁটিয়ে দিন, তারপরে দেখুন আপনার মতো সুন্দর আর কেউ নেই। আপনি কতটা দেখতে সুন্দর জানি না, কিন্তু আপনার যে ব্যবহার এটা আরও সুন্দর হয়ে উঠবে। এমনি তো আপনি সুন্দরী, কিন্তু আপনার ব্যবহারটা আরও সুন্দর হয়ে উঠবে, যেটা চোখে পড়বে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। বৃশ্চিক রাশির প্রথম যে নেগেটিভ দোষ বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে, অতিরিক্ত মানুষকে ভরসা করার একটা প্রবণতা। এবং বৃশ্চিক রাশির মানুষরা যদি জানেও যে সামনের মানুষটা আমাকে ক্ষতি করতে পারে, তবুও এদের ওভার কনফিডেন্সের জন্য এরা সেই মানুষটাকে বিশ্বাস করবে এবং কোনো একটা সময় সেই মানুষটা ক্ষতি করেও দেবে, বৃশ্চিক রাশি সহ্য করেও নেবে। এরপরে আবার বৃশ্চিক রাশি আবার অন্য কাউকে বিশ্বাস করে কিছু কাজ করতে দেবে এবং সেখান থেকেও একই প্রবলেম। বারবার বৃশ্চিক রাশি মানুষকে বিশ্বাস করে ঠকে যায়।
তবুও মানুষকে বিশ্বাস করা এরা ভোলে না, ছাড়ে না। এই বিষয়টাকে নিয়ে বৃশ্চিক রাশির একটুখানি ভাবনা চিন্তা করাই উচিত। দ্বিতীয় নেগেটিভ দোষ বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে, মাঝে মাঝে এরা অত্যাধিক রেগে যায়। মাঝে মাঝে এরা অত্যাধিক রেগে যায় এবং রেগে গিয়ে উল্টো পাল্টা কথা, অযৌক্তিক কথা, কারুর কথা আমি শুনবো না, আমার যেটা মনে হচ্ছে ওটাই করব, আমি সব বুঝি, এইরকম কিছু কথাবার্তা দিয়ে এবং এদের কিছু মাঝে মধ্যে মুখ থেকে উল্টোপাল্টা কথা বেরিয়ে যায়, সেগুলোকে দিয়ে একটা নেগেটিভ পরিমহল তৈরি করে ফেলে। এর কারণে এদের বাড়ির লোক, এদের হাজবেন্ড, এদের ওয়াইফ বা এদের সন্তানরা বা এদের পরিচিত মানুষদের সঙ্গে এদের বন্ডিং প্রবলেম তৈরি হয়। তাই এই দোষটি যদি আপনার মধ্যে থাকে, এটাকেও আপনাকে ঠিক করতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে মাঝে মধ্যে কিছু জিনিস লোকানো। লোকানো মানে কি? মানে হচ্ছে যে কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে সেই সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা নিজের সমস্যা এরা কাউকে শেয়ার করে না, আর এটা হয়ে যায় একটা অন্য রকমের সমস্যা। অর্থাৎ সামনের মানুষটাকে এরা নিজের সমস্যা শেয়ার করে না, আবার কোনো কোনো সময় শেয়ার করে না। আবার সামনের মানুষটা যদি এদেরকে সহযোগিতা করতে চায় তাহলে এরা সেই সহযোগিতা নিতে চায় না। আবার এরা বলে আমি এত সমস্যার মধ্যে রয়েছি, আমাকে কেউ সহযোগিতা করতে আসলো না। এটাকে নিয়ে এরা ভাবনা চিন্তা করে, কান্নাকাটি করে ফেলে অনেক সময়। একটা মিস্টেরিয়াস মানুষ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মধ্যে সবথেকে অশুভ দোষগুলো যেগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে কি, মাঝে মধ্যে এদের মধ্যে কিন্তু একটা সন্দেহ প্রবণতা, এবং সর্বদাই এরা যেটা ভাবে ওটা কিন্তু ঠিক না। হ্যাঁ, কিছু কিছু সময় যেটা ভাবে সেটা ঠিক হয়ে যায়, কিন্তু অতিরিক্ত সন্দেহ প্রবণতা কিন্তু এদের মধ্যে প্রবলেম নিয়ে আসে। এদের বাড়ির লোক বা এদের হাজব্যান্ড বা এদের ওয়াইফের সঙ্গে এদের একটা মানসিক দূরত্ব তৈরি করে। এরপরে বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে কিছুটা চাপা হিংসার প্রবণতা। বলছি না কিন্তু আমি সমস্ত বৃশ্চিক রাশির মধ্যে এটা রয়েছে না, বহু বৃশ্চিক রাশি রয়েছে কাউকে হিংসা করে না, আমি তাদেরকে চিনি। কিন্তু কিছু কিছু বৃশ্চিক রাশি রয়েছে যারা নিজের গুরুত্ব বেশি দেয় বা বেশি মনে করে, এবং সামনের লোকটা যদি ভালো কথাও বলে তাকে ডমিনেট করে দেয়। আবার কোনো কোনো সময় সামনের মানুষটা যদি সফল হয়ে যায় তাহলে এরা মনে করে ও সফল হয়ে গেল, আমি কেন হলাম না। এই কারণে হিংসা একটা তৈরি হয় চাপা। এই হিংসা কিন্তু ওই রকম হিংসা নয়, একটা অন্য রকম হিংসা, যেটার ফলে বৃশ্চিক রাশি নিজেকে নিজেই মানসিক টেনশনের মধ্যে ফেলে দেয় এবং এর থেকেও বৃশ্চিক রাশির কিন্তু মানসিক সমস্যা তৈরি হয় এবং অনেকটা এর ভেতরে রয়েছে ঊর্জা, কারণ মঙ্গলের রাশি, এবং এই সমস্ত উল্টোপাল্টা চিন্তাভাবনা এদের ঊর্জা শক্তিকে কম করিয়ে দেয় এবং মাঝে মধ্যেই বৃশ্চিক রাশির মানুষটার শরীর খারাপ হয়ে যায়, অসুস্থতার মধ্যে পড়ে যায়। তাই তার কারণ কি? মূল কারণ এদের টেনশন এবং অযথা টেনশন। বৃশ্চিক রাশির অশুভ গুণগুলোর মধ্যে রয়েছে এরা কিন্তু মানসিকভাবে খুব কঠোর হয়ে যায় কোনো কোনো সময়, সবাই নয় কিন্তু বহু বৃশ্চিক রাশিকে আমি চিনি যারা কিন্তু প্রচণ্ড কঠোর প্রকৃতির মানুষ হয়ে যায় এবং এদের কঠোরতা এতটা স্টেজে চলে যায় যে আমি যেটা বলছি ওটাই করতে হবে, আমি যেটা করছি ওটাকেই মানতে হবে, আমি তোমাদের থেকে সব থেকে বেশি বুঝি, এরকম কিছু কথাবার্তা বৃশ্চিক রাশির মানুষরা বলে। অর্থাৎ আমার সিদ্ধান্তেই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, আমি যেটা বলছি ওটাই হবে, এরকম কিছু মনোভাব এদের বাড়ির লোকদের সঙ্গে এদের বন্ডিং প্রবলেম তৈরি করে। আমি প্র্যাকটিক্যাল দেখেছি এগুলো ঘরে ঘরে। আমি বারবার বলছি যে সমস্ত বৃশ্চিক রাশির মধ্যে না থাকলেও বেশ কিছু বৃশ্চিক রাশির মধ্যে এই গুণগুলো, এই দোষগুলো রয়েছে। এছাড়াও বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে মাঝে মধ্যে একটু অতিরিক্ত সাহস, মাঝে মধ্যে এদের মধ্যে রয়েছে অল্প বয়সের বৃশ্চিক রাশির ছেলে মেয়েদের মধ্যে রয়েছে পড়াশোনা না করে, পড়ায় মন না দিয়ে বা নিজের কাজে মন না দিয়ে প্রেমের প্রতি আগ্রহ, মনে করা যে আমি কখনো খারাপ ছেলের সঙ্গে প্রেম করতেই পারি না, আমি যেই ছেলেটার সঙ্গে প্রেম করি সেই ছেলেটা হচ্ছে সবথেকে ভালো ছেলে, বা আমি যেই মেয়েটির সঙ্গে প্রেম করি সেটি হচ্ছে সবথেকে ভালো মেয়ে। ভবিষ্যৎ দেখা যায় সেই মেয়েটা বা সেই ছেলেটাই ক্যাচালের কেন্দ্রবিন্দু, কিন্তু এটা যখন তাকে প্রথম জীবনে বোঝানো হয় তখন সে বুঝতে চায় না। বৃশ্চিক রাশির দোষ ত্রুটির মধ্যে রয়েছে অনেক নিয়ে অনেক এ রয়েছে। বৃশ্চিক রাশি বাড়ির লোকের কথা শোনে না, কিছু কিছু বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা রয়েছে বাবা মায়ের কথা পর্যন্ত শোনে না। বৃশ্চিক রাশির বহু ছেলে মেয়েকে দেখেছি যে বাবা মায়ের ওপর চিল্লাচিল্লি করে, যেন মনে হচ্ছে যেন এক্ষুনি হাত তুলে দেবে, এরকম একটা ব্যাপার। বৃশ্চিক রাশির ছেলেমেয়ের মধ্যে রয়েছে ছোট ছোট ছেলে মেয়ে, মানে আমি বলতে চাইছি 17 থেকে 24 বছরের মধ্যে ছেলে মেয়ে, এদের মধ্যে রয়েছে পড়াশোনা ঠিক করে না করা, এদের মধ্যে রয়েছে বড়দের কথা না শোনার কিছুটা মনোভাব, সবার মধ্যে নয় কিন্তু অনেক বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে। আবার অনেক বৃশ্চিক রাশিকে আমি দেখেছি তারা প্রচণ্ড এডুকেটেড ছেলে মেয়ে। বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে অতিরিক্ত সাহস এবং আমি সব বুঝে নেব, কিছুই বুঝতে পারে না এরা। লাস্টে গিয়ে বলে আমাকে বাঁচাও। কিন্তু প্রথমে এদের জেদ, এদের রাগ, এদের যে অতিরিক্ত সাহস এদেরকেই সমস্যায় ফেলে দেয়। আর এর শিকার হয় বাবা মা, কিছু করার নেই। মেয়েকে তো বা ছেলেকে তো ফেলে দিতে পারবে না। সে ভুল করছে, বাবা মা হয়তো বুঝতে পারছে, কারণ বাবা মায়ের মধ্যে অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, বুঝতে পারছে যে হ্যাঁ আমার মেয়ে কিন্তু বা আমার ছেলে কিন্তু ভুল করছে, কিন্তু বলছে তো শুনছে না। লাস্টে একদিন ছেলেটা বা মেয়েটার কপাল পুড়ল কোনোভাবে, লাস্টে বাবা মাকেই বলছে আমাকে বাঁচাও, আমি কোথায় যাবো, নইলে আমার মরা ছাড়া কোনো উপায় নেই। বাবা মা তো আর ফেলে দিতে পারে না, বাবা মা বলছে ঠিক আছে আবার ব্যবস্থা করছি তোর। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো থেকে যতক্ষণ না আপনি বেরোবেন ততক্ষণ আপনার কপালে সূর্য উঠবে না, ততক্ষণ আপনার কপালটি অন্ধকার হয়ে থাকবে। তাই এই দোষ ত্রুটিগুলোকে মেনে নিন যাদের মধ্যে রয়েছে, এটা অনেক বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে, এবং যদি মেনে নিয়ে এগুলোকে ঠিক করতে পারেন তাহলে দেখবেন আগামী দিন মানুষ আপনাকে স্যালুট জানাবে কিছু না কিছু কারণে। বৃশ্চিক রাশি সরাসরি যদি আমি বলি যে কোন কোন দোষ ত্রুটি রয়েছে, তাহলে এটি হচ্ছে একদম সাধারণ। আর একটি অনুষ্ঠান আমি করব বৃশ্চিক রাশির ভুল ত্রুটি নিয়ে, সেটা একটু গুরুগম্ভীর কথা বলবো, কিন্তু এটা হচ্ছে প্র্যাকটিক্যালি দেখা যায়। এগুলো ঠিক করুন, দেখুন দুনিয়া আপনার কাছে স্যালুট করবে, আপনার পায়ের কাছে ঝুঁকবে। আর আশা করছি তুমি বা আপনি বা আপনারা আমার কথাটাকে মানবেন। যাই হোক, পরের দিনকে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।